প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি সিলেটের জাফলং সীমান্ত এলাকায়, একবারে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। সিলেটের সেই ঐতিহাসিক পর্যটন স্পটগুলো, বাংলাদেশের পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম পর্যটন স্পট সিলেটের এই জাফলং। আজকে আমরা এই কিছুক্ষণ আগে এই জায়গাতে আসলাম, প্রচুর পর্যটক আপনাদেরকে দেখাই আমরা। চলো, যে পর্যটক এই জায়গাতে, প্রচুর পর্যটক এই জায়গাতে এসছে, পর্যটকের দেখা যাচ্ছে প্রচুর, দেখায় আপনাদেরকে আমরা। চলো,
আমি।
যে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, পর্যটক আসছে। ওই পারে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই পারে হচ্ছে ইন্ডিয়া আছে যে ওই পারে তাদের পর্যটক, আর যে বাংলাদেশের পর্যটক এই পারে। প্রচুর দর্শনার্থী গিজগিজ করছে, দর্শনার্থী আসছে। আর যে ওই পারে হচ্ছে যে দেখা যাচ্ছে যে এটা ইন্ডিয়ার জাফলং, ইন্ডিয়ার হচ্ছে ডাউকি ব্রিজ, মেঘালয়ের ডাউকি ব্রিজ, ওই পারে ইন্ডিয়ার মেঘালয় সীমান্ত দেখা যাচ্ছে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আজকে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, Chanchal Tour & Travels পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা যেখানে যাই না কোনো পর্যটনের জন্য আপনাদেরকে আমরা সম্পর্কে একটি ধারণা দিয়ে থাকি। এই যে বাংলাদেশের পর্যটক, ইন্ডিয়ার পর্যটক, প্রচুর মানুষ এই জায়গাতে এসেছে বেড়ানোর জন্য। দেখেন পর্যটক, দেখেন কি অবস্থা পর্যটক। রোদ উপেক্ষা করে, প্রখর রৌদ্র উপেক্ষা করে শীতের এই সময়তে সরাসরি হচ্ছে যে আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্ট দেখা যাচ্ছে। দেখেন ওই পারে ইন্ডিয়ার পর্যটক, এপারে সবুজ দাগ, এই সবুজ দাগের ওই পারে যাওয়া যাবে না, হচ্ছে রেড জোন, ইন্ডিয়ার রেড জোন, ওই পারে ইন্ডিয়ার পর্যটক, ওগুলো সব ইন্ডিয়ার পর্যটক। ওদিকে বাসে দিয়ে দিয়ে বারবার সতর্ক করছে বিএসএফ, বাসীদের সতর্ক যাতে পর্যটকরা এপার থেকে ওই পার চলে যেতে না পারে, ওই জন্য তারা সতর্ক প্রহরায় আছে। পর্যটন আসছে, নৌকাতে করে চড়ে বেড়াচ্ছে অনেকে, খুব সুন্দর লাগছে দেখেন কত সুন্দর। আরে হচ্ছে বাংলাদেশের পর্যটক, সতর্ক প্রহরা আছে, সীমান্ত প্রহরীরা দুই পারেরই, এপার থেকে ওই পার পর্যটকদেরকে যেতে দিচ্ছে না। যারা ইন্ডিয়া তারা ওই পারে আছে, আর যারা বাংলাদেশে তারা আমরা এই পারে আছি। করছে দুই পারের সীমান্ত প্রহরীরা সতর্ক অবস্থান আছে, কাউকে যেতে যাচ্ছে না। বাংলাদেশের পারে, ওই পারে হচ্ছে ইন্ডিয়া। চমৎকার লাগছে, সবাই সতর্ক আছে, কোনো সমস্যা হচ্ছে না, মানা করলে কেউ যাচ্ছে না ওদিকে।
যারা এপারে চলে এসেছিল যেন তাদেরকে সতর্ক করে দিচ্ছে। প্রচুর পর্যটক এই সময়তে আসে। শীতের শুরু, জানেন যে শীতের সময়তে বাংলাদেশে প্রচুর পর্যটক। দেখেন বাংলাদেশে কত পর্যটক, তিল ধারণের ঠাঁই না, গিজগিজ করছে বাংলাদেশের পর্যটকরা। এটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত। হ্যাঁ, আজ আমরা সব একসাথে এসেছি। হ্যাঁ, আনোয়ার ভাই গোসল করতে নেমে গেছে। ভাই, আনোয়ার ভাই গোসল করছে না, এখানে গোসল করছে বাংলাদেশের পর্যটকরা নেমে গেছে। আনোয়ার ভাই, এ গরমে গোসল মজাই আলাদা। পর্যটকের সামনে নেমে গেছে। নাসির ভাই নামেন, ব্যাগট্যাগ গুলো খেয়াল রাখেন বড় ভাই।
হ্যাঁ, আমিও নামবো।
সামনে ভারত, প্রবেশ নিষেধ। বারবার বাসি ম্যাচে বিএসএফ, বিজিবি দুই পক্ষ থেকে বাসি মেরে সতর্ক করে দেওয়া আছে। সমস্যা না। আনোয়ার ভাই হ্যাঁ চলে আসে।
গোসল করবে কই এখন?
হ্যাঁ, মানুষ গিজগিজ করছে মানুষ। হ্যাঁ হ্যাঁ ধরলাম, প্রচুর মানুষ গিজগিজ করছে ভাই। হ্যাঁ, বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডার, সামনে ভারত প্রবেশ নিষেধ। হ্যাঁ, এটা দাগ দেওয়া আছে কিন্তু। যাচ্ছে। প্রতিনিয়ত পর্যটক আসছে এই জায়গাতে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। Chanchal Tour & Travels পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, আমাদের কমেন্ট করে, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা জানেন যে কত কষ্ট করে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। আপনাদের এই লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে উৎসাহ প্রদান করবে। ওই যে ডাউকি ব্রিজে দেখা যাচ্ছে, দেখেন গাড়ি চলছে। হ্যাঁ, গাড়ি চলে এসেছে ডাউকি ব্রিজে, এপার থেকে আমরা দেখতে পাচ্ছি।
সতর্ক প্রহরায় আছে দুই দেশের সীমান্ত। দুই দেশের সীমান্ত সবাই সতর্ক অবস্থায়। ওই পারে ইন্ডিয়ার পর্যটক, এপারে বাংলাদেশের পর্যটক। ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার জাফলং। নাসির ভাই, মোলা ভাই, চলছে। সামনে ভারত প্রবেশ নিষেধ। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। ভিডিওটা আমাদের সাথে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
ভাই লাইভে আছে।
হ্যাঁ,
আরে একসময় তো হবে। আনোয়ার ভাই কি একসঙ্গে থেকে আসে নাই?
সব একবারে জাফলং, ঠিকই বলেছেন ভাই, এটা জাফলং সিলেট। আপনাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বারবার সতর্ক অবস্থানে আছে সবাই, যাতে কোনো পর্যটক এপার থেকে ওপারে চলে আসতে না পারে। হ্যাঁ, আবার চার্জে কি হলো?